যে অনুপাতে আমি কাড় আনেছিলি সে মতো আমার কাড় ডবল হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ, ডবল হয়ে গেছে।
হ্যাঁ, যে লড়াই মানে তো দুর্দান্ত লড়াই হবে, বুঝলে?
আচ্ছা, মানে মানুষকে লড়াই দেখাতে পারবেন তো? আচ্ছা, সেটাই, মানে দেখুন।
তোমার রাজা রাজা সনাতন মাতা আমার সঙ্গে জোড়া দিয়েছিল, বুঝলে?
হুম
যে অনুপাতে কার্ড জোড়া দিয়েছিল, আমরা কার্ড দেখতে গেছিলি, সে কার্ড তোমার আর কি বলে চার পাঁচ নম্বর সঙ্গে জোড়া হবে, বুঝলে?
হুম পাঁচ নম্বরের সাথে জোড়া হবে।
পাঁচ নম্বর জোড়া হবে।
আর সে লোকের নাম দিয়েছে।
আচ্ছা,
ও আমার ওর কাছে আমি গেছিলি, ও আমাকে বলছে কি, দাদা বলছে আমার বাবার অনুপাত লোকটা বটে, বুঝলে?
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বলছে আমার ছেলেটাই বলছে মদ খাইয়ে বলছে তোমার সঙ্গে যা জোড়া দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে নাম নথিভুক্ত করেছে।
হ্যাঁ, নথিভুক্ত করেছে।
হ্যাঁ
বলছি দাদা, বলছি তোমাকে প্রণাম জানাচ্ছি। বলছি শোনো, তোমাকে প্রণাম জানাতে হবে না, তোমার ছেলে প্রণাম জানা ঠিক আছে।
হ্যাঁ, তো ওনার হাত থেকে তো আমরা দেখেছি যে খুব ভালো ভালো লড়াই দেখেছি, বাইরে থেকে প্রায় ছিনিয়ে এনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার গ্রামের আসলে তো লড়াইটা তো কমসে কম দেখা দরকার মানুষকে।
শোনো, লড়ার আগে তো বলতে কোনো বলতে পারছি নাই, লড়াই করার পরে বলতে পারবো, লড়াই করার পরে বলতে পারবো যে হাই ভোল্টেজ না ইয়া লো ভোল্টেজ।
আচ্ছা, লড়াই করার পর বলতে পারবো। লো বলতে তো তো
এখন পাখারি পোয়া।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ
তৈয়ারিটা তো ঠিক রেখেছেন না, মানে ওখান থেকে তো আপনি বললেন যে ডবল রেখেছি।
সেটা আমি বলছি কাড়া মারা বলছি।
সেটা আমি বলছি, যতটা আমি ইয়া ততটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো প্রথমত সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে এক হাই ভোল্টেজ আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে কোন গ্রামে এসেছি, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আমি বেশি কিছু কথা না বলে আমি সরাসরি কমিটি মহাশয়দের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরবো। তো তার পূর্বে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম আদিত্য মাহাতো, গ্রাম হচ্ছে বানজোড়া, জেলা আছে থানা আছে বরাবাজার, আর জেলা আছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম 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 আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল। বাহ, খুব সুন্দর ঠিকানা, পুরো ঠিকানাটাই বলে দিয়েছে আপনার। তো আপনাদের এখানে এতজন যে সমবেত হয়েছেন, তো কারণটা কি?
আমাদের এই ওই যে তোমার এই পাঁচ পাঁচই মাঘ যে তোমার কাড়ায় আপডেট দিয়েছিল, সেটার জন্য তোমার জোড়া কনফার্ম হচ্ছে, সেই জন্য আমরা লাস্ট
হুম হুম আচ্ছা, আজ আজকে মানে জোড়া কনফার্মের দিন, তো সেই জোড়া কনফার্মটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, পরপর আপনারা সম্পূর্ণভাবে দেখুন ভিডিওটি।
দিন আছে।
তো আপনাদের এখানে যে জোড়া কনফার্ম হবে, তো আপনার কতগুলি কাড়া আছে?
আমাদের বারোটি কাড়া আছে।
বারোটি কাড়ার লড়াই, মানে এক ডজন কাড়ার লড়াই কি?
হুম হুম
আচ্ছা, তো আপনার এই যে বারোটি কাড়ার যে লড়াই হবে, তো আপনার তার পূর্বে আমি বলে থাকি যে শুধু কাড়া লড়াই হবে না অন্যান্য প্রোগ্রাম হবে?
না, কাকা কাড়াটাই শুধু হবে।
আচ্ছা, কাড়া লড়াই শুধুমাত্র হবে।
হুম অন্যান্যটা ওটা পরে আপডেট দেওয়া যাবে, জানানো হবে,
আচ্ছা, তো পরে আপডেটটা আরো জানানো হবে কি, যেহেতু আপনাদের লড়াইটা এখন দেরি আছে নাকি?
দেরি আছে এখন।
তো এই যে আপনাদের এখানে বললেন যে বারোটি কাড়ার লড়াই হবে, তো বারোটি কাড়ার আপনার প্রাইজগুলি একটু আপনি বলুন।
হুম
এক নম্বর কাড়ায় আমাদের প্রাইজ আছে একত্রিশ হাজার এক টাকা, দু নম্বর কাড়ায় আছে একুশ হাজার এক টাকা, তিন নম্বর কাড়ায় আমাদের তো এখনও জোড়া হয় নাই, তবে পনেরো হাজার এক টাকা, আর চার নম্বর কাড়ায় আছে পনেরো হাজার এক টাকা, পাঁচ নম্বর কাড়ায় আছে এগারো হাজার এক টাকা, ছ নম্বর কাড়ায় আছে দশ হাজার এক টাকা, সাত নম্বর কাড়ায় আছে পাঁচ হাজার এক টাকা, আট নম্বর কাড়ায় আছে পাঁচ হাজার এক টাকা, ন নম্বর কাড়ায় আছে পাঁচ হাজার এক টাকা, দশ নম্বর কাড়ায় আছে তিন হাজার এক টাকা, এগারো নম্বর কাড়ায় আছে দু হাজার এক টাকা, আর বারো নম্বর কাড়ায় আছে এক হাজার এক টাকা।
হ্যাঁ। হুম। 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 আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে প্রাইজের তালিকাটা অলরেডি এখানকার কমিটি মহাশয়রা তুলে ধরলেন পরপর, তো আপনারা সেই প্রাইজটা খেয়াল রাখবেন।
এই হচ্ছে আমাদের প্রাইজ।
তো এগুলোর মধ্যে অনেক কাড়ার মানে এখনও জড় হয়নি, তো সেই জোড়া যেগুলি হয়নি সেগুলি আপনাদের কাছে তুলে ধরছি। তো যারা জোড়া করতে চান তারা অতি সত্বর এসে এখানে জোড়া করে নেবেন। তো আপনাদের যে এখানে বললেন যে বারোটি কাড়ার মানে প্রাইজটা বললেন পরপর, তো আপনাদের বারো নম্বর কাড়ার মানে জোড়া কার সাথে হয়েছে?
বারো নম্বর কাড়ার জোড়া হয় নাই, আর চার নম্বর কাড়ার জোড়া এখনও হয় নাই, আর তিন নম্বর কাড়ার জোড়া হয় নাই, বাকি সব, আর ন নম্বর কাড়ার জোড়া হয় নাই, বাকি সবগুলোই আমরা কনফার্ম দেবো।
আচ্ছা। হুম। মানে মানে চারটে কাড়ার জোড়া হয়নি,
হ্যাঁ, চারটে কাড়ার জোড়া বাদ দিয়ে আমরা বাকি সবাই, হ্যাঁ সবাই জোড়া হয়েছে, সবাই কনফার্ম দেবো আজকে।
বাকিলা সবলাই জোড়া হয়ে গেছে, সবাই কনফার্ম আজকে আপনারা তুলে ধরবেন।
হ্যাঁ,
তো যেগুলো বাকি আছে সেগুলো আপনারা কতদিন পর্যন্ত নেবেন না?
সেগুলো আমাদের মকরের দিন পর্যন্ত,
উনত্রিশে উনত্রিশে মকর।
মকরের দিন পর্যন্ত। তাহলে এবারে ওই ওইটা জোড়া কনফার্মটা কবে বেরাচ্ছে?
ওইগুলার জোড়া কনফার্ম যেদিন দিবে হয়তো মকরের দিন পর্যন্ত আমরা নিব, হয়তো যাত্রার পরের দিনে আমরা ওগুলো ইয়া করে দিব, বার করে দেবো।
হুম। আচ্ছা, রেজাল্ট দিয়ে দেবেন।
হ্যাঁ,
আর লড়াইটা আরেকবার বলে দেন।
লড়াইটা পাঁচই মাঘ আমাদের।
আচ্ছা, পাঁচই মাঘ লড়াইটা আছে। তো আপনাদের যে এখানে বললেন যে জোড়া কিছুলা কিছুলা হয়েছেন, তো সেই আপনারা নিখুঁতভাবে একটু আপনি জোড়াটা বলুন, যে আপনার এইখানে বলুন, সব লেখা আছে।
হ্যাঁ,
এ এগারো নম্বরে কার সাথে জোড়া হয়েছে?
এগারো নম্বরে তোমার মিহির মিহির কুমার মাহাতো, গ্রাম ভরতরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, দশ নম্বরে?
দশ নম্বরে তোমার মিহির মাহাতো, মিহির কুমার মাহাতো, আর গ্রাম হচ্ছে ভরতরি, থানা আছে কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানে ওনারে দুটো কাড়া।
উড়ান দুটা কাটা।
আচ্ছা, আর আপনার নয়ে?
নয় আছে তোমার পিয়ার পিয়ং মাহাতো, পিয়নচন্দ্র মাহাতো, গ্রাম আছে লাগুড়ি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর ন নম্বরে জোড়া হয়নি, মানে আটের আটেরটা আপনি বললেন, নয়েরটা হয়নি জোড়া।
আর ন নম্বর কাটা কোনো জোড়া হয়নি, হয়নি। আটেরটা বলে, নয়টা হয়নি। আর ছ নম্বরে
আচ্ছা, আর আপনার আপনার তারপরে সাত থাকছে তো?
সাত নম্বর
হ্যাঁ, সাতটা।
আর সাত নম্বর কাড়ার হচ্ছে প্রথম মাহাতো, গ্রাম হচ্ছে হুড়লুং, থানা আছে মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, প্রমোদ মাহাতো।
হ্যাঁ, প্রমোদ মাহাতো, প্রমোদ মাহাতো, হুড়লুং, থানা মানবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, প্রমোদ মাহাতো, সেটা হচ্ছে হুড়লুং, থানা মানবাজার নাকি? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল।
আর ছ নম্বর কাড়ার হচ্ছে সনাতন মাহাতো, গ্রাম হচ্ছে ওড়িয়া চিরুডি, থানা আছে কমলপুর, জেলা পূর্ব সিংভূম,
হ্যাঁ, আচ্ছা, মানে এটা ঝাড়খণ্ড থেকে আগত হয়ে গেছে।
ঝাড়খণ্ড থেকে আগত।
আচ্ছা,
আর পাঁচ নম্বর কাড়া আছে
দিল।
ধীরু মাহাতো, গ্রাম হচ্ছে রাজাখান্দা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আর আপনার চার নম্বর?
চার নম্বর কাড়া জোড়া কোনো হয়নি, আর তিন নম্বরে হয়নি।
আচ্ছা, তাহলে দুইয়ে।
দু নম্বর দুই নম্বর কাড়া সীতারাম মাহাতো, সীতারাম সর্দার, গ্রাম হচ্ছে অদরকড়ি, থানা আছে চন্দনকিয়ারি, আর জেলা আছে বোকারো, এটা ঝাড়খণ্ড।
হুম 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 মানে এটা হচ্ছে ঝাড়খণ্ড নাকি? আচ্ছা।
আর এক নম্বর হচ্ছে তোমার গ্রাম হচ্ছে মাগারাম, নাম হচ্ছে মাগারাম মাহাতো, গ্রাম হচ্ছে পিতাসি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন, পরপর কিন্তু এখানে তুলে ধরলেন এখানে কমিটি মহাশয় যে কার কার সাথে জোড়াটা হয়েছে। এখনো কিন্তু চারটা জোড়া হতে বাকি আছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি এসে কিন্তু নাম নথিভুক্ত করুন। এরা কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে, তবু আরেকটা ডেট আপনাদের কাছে মানে রাখছে পরবর্তীর জন্য। তো আপনাদের যে এই যে কাড়াগুলি জোড়া হয়েছে, তো এই কাড়াগুলির মানে এক নম্বর কাড়ায় আরও কি নাম পড়েছিল?
একটা নাম পড়েছে এক নম্বর কাড়াই, দু নম্বর কাড়ায় দুটা পড়েছিল, তো ওটা তোমার ক্যান্সেল করে নিয়ে ওটা না, দু নম্বর কাড়াই পড়েছিল, তো ওটা ওরা উঠায় নিয়ে ওরা ওরা তুলে নিয়েছে, ওরা ঘুরিয়ে আর ছিল তোমার রাজাখান্দা আর অতরকড়ি, তো ওরা ওরা নিজের ইচ্ছে তুলে নিয়েছে।
আচ্ছা, দু নম্বরে পড়েছে, তুলে নিয়েছে ঘুরে। আচ্ছা, কোন কোন ছিল? হ্যাঁ, আচ্ছা, ও দুটোই কার নাম
না, দুটো তুলে না, একটা তুলেছে রাজা
একটা তুলেছে দু নম্বর কাড়ায়, দু নম্বর কাড়ায় তুলে নিয়ে
কোনটা?
রাজা খান্দারটা তুলেছে। দু নম্বর কাড়ায় যেটা জড় দিয়েছিল ওটা
হ্যাঁ,
ওটা তুলে নিয়েছে,
রাজা খান্দারটা তুলেছে, অদ্রকমিটার সঙ্গে তো কনফার্ম হয়ে।
অদ্রখনিটার সাথে জোড়া কনফার্ম।
কনফার্ম হয়েছে,
না, এক নম্বরটাই মানে আর পড়েনি নাকি?
আর পড়ে নেই।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন যে জোড়া অলরেডি হয়ে গেছে। তো আপনাদের এখানে যে লড়াই হবে, তো লড়াই কীরকম ভাবছেন?
লড়াই মোটামুটি আশা করছি যে আমরা তোমার মানে মোটামুটি আশা করছি যে দর্শকের মন ভরাবই।
দর্শক মন ভরাবে?
আর এই যেটা তিন নম্বর চার নম্বর আছে, এগুলো আরও তো মোরা আমার দর্শক তো একদম আরও ভালো হতো।
হ্যাঁ, আরো ভালো হতো।
তো এই জেলায় আমরা লড়াই করবো বলছি, সেটাই জড় এখন তোমার আধার কার্ডেই পড়ে নেই।
আচ্ছা, আধার কার্ডে পড়ে নাই।
হুম,
তো আপনার এই যে আধার কার্ড যে পড়ে নাই, মানে লোক দেখতেই আসে নাই না?
না দেখে যাই, কিন্তু কোনো আধার কার্ড দেয়নি, ফির আবার আবার চলে যায়।
আচ্ছা, মানে কি কিরকম ভাবছেন যে মানে ভয় পেয়ে গেছে নাকি আপনাদের?
ভয় পাই ওটা কী করে জানবো আমরা যে ভয় পাই গেছে না কী করবো? বলে যে এই যে তিন নম্বর দুই তিন নম্বর তো কাটা তখন দেখতে আসে, তখন চার নম্বর পাঁচ নম্বর দেখবো, তারপরে দিব।
হুম,
আর এই যে চার নম্বর আছে তখন হা কাটাটা দেখবো, ওইভাবে মানে দিয়ে ওরা ভয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার।
তো আপনার এক নম্বর কাড়া এখন কেমন আছে?
তো
এক নম্বর কাড়া তো আপনার যেটা কি বলে এই বছর নতুন আনিয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, নতুন কিনে।
নমস্কার, আমার নাম আশিস কুমার মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার।
হ্যাঁ হুম হ্যাঁ
আমার যে অনুপাতে আমি কার্ড আনেছিলি সে মতো আমার কার্ড ডবল হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ ডবল হয়ে গেছে।
হ্যাঁ, যে লড়াই মানে তো দুর্দান্ত লড়াই হবে, বুঝলে?
আচ্ছা, মানে মানুষকে লড়াই দেখাতে পারবেন তো? আচ্ছা, সেটাই, মানে দেখুন।
তোমার রাজা রাজা সনাতন মাহাতো আমার সঙ্গে জোড়া দিয়েছিল, বুঝলে?
হুম
যে অনুপাতে কার্ড জোড়া দিয়েছিল, আমরা কার্ড দেখতে গেছিলি, সে কার্ড তোমার আর কি বলে চার পাঁচ নম্বর সঙ্গে জোড়া হবে, বুঝলে?
হুম পাঁচ নম্বরের সাথে জোড়া হবে।
পাঁচ নম্বর জোড়া হবে।
আচ্ছা,
ও আমার ওর কাছে আমি গেছিলি, ও আমাকে বলছে কি, দাদা বলছে আমার বাবার অনুপাতে লোকটা বটে, বুঝলে?
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছে আমার ছেলেটাই বলছে মদ খাইয়ে বলছে তোমার সঙ্গে জোড়া দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে নাম নথিভুক্ত করেছে।
হ্যাঁ, নথিভুক্ত করেছে।
হ্যাঁ
বলছি দাদা বলছি তোমাকে প্রণাম জানাচ্ছি। বলছি শোনো, তোমাকে প্রণাম জানাতে হবে না, তোমার ছেলে প্রণাম জানা ঠিক আছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ সে তো বটে। আচ্ছা
বুঝলে? ও আমাকে বলছে। হ্যাঁ, আজ আজ আমি পিতাসের নাম নাম ইয়া করতে গেছিলি।
আচ্ছা, যত হুম
ওটা শোনো, পিতে আসিয়ে আজকে আমরা যে গেছিলাম তো ওরাকে বলে দিয়ে আলি যে ভাই তোদের সঙ্গে আমরা কনফার্ম রইলো যে তোমরা আধার মানে ইউটিউব ছাড়তে পারো, আমরা ওটা বলে দিয়ে আলি।
হুম আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী যে আপডেট আসছে সেই আপডেটের জন্য তৈরি থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর একটা বিশেষ অনুরোধ করব জেলা কমিটিকে বা এমনি জেলা আছে তোমার জেলা কাড়া রসিক তারাকেও, যে জেলা কমিটি জেলা কমিটি যেমন পাঁচ দিন পাঁচই মাঘ যেমন আমাদের এখানে উপস্থিত থাকে, আর যে তোমার তিন নম্বর চার নম্বর জোড়া কোনো নাম নথিভুক্ত করে না সেটা যেমন নথিভুক্ত করে, এই লাগে রসিকটাকে আমি অনুরোধ করবো আমরা বানজোড়া মেলা কমিটি থেকে।
হুম তো আপনাদের এই কাড়ে মাথা জোড়াজোড়ির কোনো ব্যাপার আছে না?
মাথা জোড়াজুড়ি ব্যাপার আছে, মাথা না দিলে কোনো প্রাইজ নেই, প্রাইজ নেই।
মাথা না দিলে কোনো প্রাইজ পাবে না।
তো আমাদের বানজোড়া মৌজে যেথায় লাগবে কোথায় আমরা যদি লাগে তো বাগাই যদি আমরা প্রাইজ দিব,
আচ্ছা আচ্ছা, মানে যত দূরে পারবে,
অঞ্চলটা বল, অঞ্চলটা
যত দূরে পারবে আমাদের মাথা যদি জুড়িয়ে তাহলে আমরা প্রাইজ দিব, বাগাতে পারলে বাস,
মানে কমিটির কাড়াকে ভাগাতে পারলে হচ্ছে লাগিয়ে নিয়ে আর হ্যাঁ
বাঞ্চল অঞ্চলটাই
মাথা দিয়ে যদি বাগাতে পারে তো আমরা তোমার প্রাইজ দিব, কোনো ব্যাপার না, প্রাইজের কোনো টেনশন নেই।
প্রাইজ দিয়ে দেবেন, প্রাইজের কোনো টেনশন নেই, নো টেনশন নাকি? তো আপনাদের এক নম্বর কাড়াটা কথা ছিল একটু বলুন।
সুরজি ফটিক মাহাতো।
সুরতটি ফটিক বাবু, আর ওনার কাড়াটা আপনার এখানে আনা কতদিন হয়েছে?
হুম, এখানে না মোটামুটি মাসটা করলো।
মাসটেক।
হ্যাঁ,
মানে আপনারা বুঝতেই পারছেন যে এমন কোনো এখন গা ঘর হয় না, মাসটেক মাত্র রাখিয়েছে,
হুম, না, হুম, এখন আমার আসর ঘুরে নেই না।
আসর ঘুরে নাই। আচ্ছা, তার মধ্যে আপনি বলছেন যে পুরা খেলা দেখান দেবে।
হ্যাঁ, পুরা খেলা দেখান দিব।
আচ্ছা, মানে সেরকম পুরো হাই ভোল্টেজ খাবার চলছে নাকি?
দেখো পোয়াল খাওয়া আমাদের।
আচ্ছা, পুয়াল খাওয়া খাড়া।
হ্যাঁ
আমাদের হাই ভোল্টেজ না লাগার পরে আমরা তোমার রেগুলেটর মোচড়াবো, যদি ভোল্টেজ বাড়ে তো দেখবো, না তো কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পোয়াল খাওয়া কাড়া।
আচ্ছা আচ্ছা, কুয়াল খাওয়া কাড়া।
হ্যাঁ
আচ্ছা, তো ওনার হাত থেকে তো আমরা দেখেছি যে খুব ভালো ভালো লড়াই দেখেছি, বাইরে থেকে প্রায় ছিনিয়ে এনেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
তো আপনার গ্রামের আসলে তো লড়াইটা তো কমসে কম দেখা দরকার মানুষকে।
শোনো, লড়ার আগে তো বলতে কোনো বলতে পারছি নাই, লড়াই করার পরে বলতে পারবো, লড়াই করার পরে বলতে পারবো যে হাই ভোল্টেজ না ইয়া Low voltage.
আচ্ছা আচ্ছা, লড়াই করার পর বলতে পারবে লো বলতে। তো তো
এখন পাখারি পোয়া।
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ
তৈয়ারিটা তো ঠিক রেখেছেন না, মানে ওখান থেকে তো আপনি বললেন যে ডবল রেখেছি।
সেটা আমি বলছি, কাড়া কাড়া বলছি।
সেটা আমি বলছি, যতটা আমি ইয়া ততটা আমি দেখাচ্ছি, বুঝলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার। পরবর্তী ভিডিওর জন্য আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।